ভাইরে ভাই, এইটা আবার কেমন খেলা! এত চেষ্টা করার পরেও কোনোভাবেই পারলাম না। শেষমেশ কি হয় দেখতে থাকেন। এই দেখেন, এখন একটু শুয়ে খেলার চিন্তা করলাম যে দেখি বসে তো আর পারতেছি না, একটু শুয়ে শুয়ে খেলার দেখি। এইবার তো হবেই, এবার হবে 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 হবে। যা, এবারও হলো না। এবার হেলাম দিয়ে শুরু করছি, সাদাটা মিলাবো কিন্তু এবার। হ্যাঁ, দেখতে থাকেন, এবার তো হয়েই যাবে। এত চেষ্টা করার পরেও না হয়ে থাকতে পারে, কিন্তু না, হলো না। এবার আর উপায় নাই, এইবার হবেই। একবারে এই খেতা কম্বলের উপরে পা উঠায় দিছি, একবারে শুয়ে শুয়ে শুরু করলাম, দেখি এবার তো হবেই। দেখতে থাকেন কি হয় প্রিয় দর্শক। না, এবারও হইল না। আবার শুরু করলাম বসে বসে। এটা আমি করেই ছাড়বো, কিন্তু কেমনে কি এই খেলাটা যে বের করছে ওরে আমার সামনে দরকার, ওরে সামনে পাইলে আমি কি যে করতাম। অবশেষে আর উপায় না পেয়ে একটা ছেলেকে ডাক দিলাম আবদুল্লাহ নামে। এই আবদুল্লাহ আমার ছাত্র, তাকে ডাক দিলাম। ডাক দেওয়ার পরে জিজ্ঞেস করলাম এই কাজ, এই খেলাটা সে পারবে নাকি? সে বলল পারবে। আমি বললাম যে কতক্ষণ টাইম লাগবে? সে বলল এক মিনিট। আমি বললাম যে হ্যাঁ, এক মিনিটে পারবা, আমি যেটাই বলবো সেটাই পারবা? ও বলল যে হুজুর পারবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই সাদাটা মিলিয়ে দেখাও। ও তো শুরু করে দিল বিসমিল্লাহ বলে। এই দেখেন কি অবস্থা, কারেন্টের গতিতে চলতেছে। আমি ভিডিওটা একটু স্পিড করে দিছি, কিন্তু চিন্তা করছেন, চিন্তা করছেন ভাইরা, কিন্তু আমি ঘড়ির টাইম দেখেছি, সে সব মিলিয়ে একত্রিশ মিনিট সময়, একত্রিশ সেকেন্ড সময় লেগেছে তার এটা করতে। কেমনে কি, কেমনে সম্ভব? মানে এটা, এটার পিছনে আমি আজকে কত দিন থেকে মেহনত করতেছি, কোনো কাজ হচ্ছে না। তবে চেষ্টা, চেষ্টার কমতি রাখবো না, আমি এটা শিখেই ছাড়বো ইনশাল্লাহ। ভিডিও প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।